আরিফ
ভাটো কোন বাটে?
বোলারের জন্য আমরা।
বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো আর আগেও ভালো থাকো। আজকে আমি ঘুম থেকে উঠে গেলাম <clears throat> আর দেখো কত কুয়াশা জমেছে। বেলা 8টা হতে যায়, কিন্তু এখনও পর্যন্ত কুয়াশা ছাড়ছে না। আর যে দেখো সকাল সকাল সব জমি প্রায় রোয়া হয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতেও যতগুলো জমি ছিল অবশ্যই কালকেই শেষ হলো রোয়া। আর যে দেখো আমার বাড়ির সামনে যে কাকুরা রোচ্ছেন, <clears throat> জমিগুলো রোয়া হচ্ছে, কাকুরা ধরেছেন বোধহয়। তো দেখো যত দিন পুরোচ্ছে না গাইস, তত দেখো মাঠগুলো ভরাট হয়ে বাড়ি ঘর করে নিচ্ছে মানুষেরা। আর <clears throat> আজকে আমাদের পাড়ার সামনে এখানেই একটা টুর্নামেন্ট ধরেছি, খেলতে যাব আমরা। আর অবশেষে আমরা চলে আসলাম আমাদের দোতলা ছাদে। আর দেখো টাইলস বসানো হচ্ছে, আজকে মিস্ত্রি আসেনি, তো কালকে আসবে। তো আমি চলে যাচ্ছি বর্তমানে আমাদের প্রিয় পায়রাদের কিছু খাবার দেওয়ার জন্য সকাল সকাল। তো আমি বাড়িতে আছি, আমি যাচ্ছি। আমাদের এখানে কোনো পায়রা আছে কিনা একবার চেক করে নিই। না, এখনও কোনো পায়রা আসেনি, তো আমি খুলে দিচ্ছি। আর দেখো বাইরে যারা ছিল প্রথমে তাদেরকে খেতে দিলাম। আর গাছ অনেকগুলো পায়রা ছিল আমাদের বাড়িতে, তো আমি কিছুদিন ছিলাম না, এই জন্য পায়রাগুলো চলে যাচ্ছে। আর ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডার জন্য মরে গেছে অনেকগুলো পায়রা, তো অনেক দুঃখ হয়। আর ভিতরে অনেকগুলো পায়রা আছে, সেগুলো ফ্যান্সি টাইপের আছে, এখানেও ফ্যান্সি আছে। তো সেখানে আমি তাদেরকেও ভিতর থেকে খাওয়া দেবো। আর কালকে আমি কাজ করেছি, আমি নেট ফেট জাল টাল নিয়ে এসে একটু ঘিরাঘিরি করেছি, তারা ভিতরে থাক। আর এই যে দেখো আমাদের ময়ূরপঙ্খী আছে সাদা, তারপর একটা তোমার ছাই কালারে আছে এক জোড়া, আর গিরিবাজও আছে, কাশ্মীরি গিরিবাজ। আর আমি উপর থেকেই ছিটিয়ে দিচ্ছি খাবারগুলো, আমি তুললেই একদম বেরিয়ে আসবে, এই জন্য আমি তাদেরকে ভিতরে যেহেতু রেখেছি উপর থেকেই খাবার দিচ্ছি। আর দেখো একটা কালো বেবি আছে, ব্ল্যাক পাটনির, এই যে তার মা বাবা দুজনেই। আর ডিম বাচ্চা এবারে করে দেবে তারপরেই। আর গাইস এগুলো না ডিম বাচ্চা প্রায় করে, কিন্তু আমার বাড়িতে থাকে না, হচ্ছে না, মরে যাচ্ছে, কী ব্যাপার আমি বুঝতে পারছি না। এই জন্য ভিতরে রেখেছি ভালোভাবে ডিম বাচ্চা করার জন্য। তো মধ্যে মধ্যে আমি ছেড়েও রাখি। তো গাইস তোমাদেরকে বলছিলাম যেটা বন্ধুরা, যে আমি একটা টুর্নামেন্ট দিয়েছি আমাদের এখান থেকে প্রায় 2 কিলোমিটারই লোকালি। তো সেখানে টুর্নামেন্ট যেহেতু দিয়েছি, আমাদের পাড়ার সকল ছেলেরা আছে, আর দু চারটা বাইরে থেকেও আমরা নিয়েছি খেলার জন্য। তো আমি এক্ষুনি এদেরকে খাবার দিয়েই আমি বেরিয়ে পড়বো ক্রিকেট খেলাদের জন্য। তো আমাদের বলেছে, কমিটি ফোন করেছিল, তারা বলছিল আমাদের সেকেন্ড ইনিংস, তার মানে আমাদেরকে 10:30টার মধ্যে আমাদেরকে পৌঁছে যেতে হবে। সেকেন্ড ইনিংস আমাদের ম্যাচ আছে, সেকেন্ড ম্যাচ। তো আমি আবারও এদেরকে ভালোভাবে খাবার দিয়ে দিয়েছে। এই দেখো, খাওয়া শেষ হয়ে গেলো, সব উপরের দিকে উঠে যাচ্ছে, তাদের কাজ হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো গাইস, উপর থেকে আলো পড়ছে আর উপর থেকে ক্যামেরাতে একদম ভালো লাগছে। এই যে দুটো জোড়া, কিন্তু জোড়া নেই, দুটোই একদম একদম নর হয়ে গেছে। ফিমেল তাদের চলে গেছে, মারা গেছে। তবু আমি শেষের দিকেও আমি ছেড়ে দিচ্ছি। তো আমি এবার নেমে পড়বো, আর কিছু খেয়ে দিয়ে আমি সবাইকে নিয়ে গুটিয়ে নিয়ে ব্যাট বল নিয়ে সবাই নিয়ে আমাদের যে টুর্নামেন্ট ধরেছি সেখানে আমি খেলতে যাব। সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। বন্ধুরা, অবশেষে আমরা ফার্স্ট কোয়ার্টার জিতে গেলাম। আর দুপুর হয়ে গেছে, তো বিকেলে আমাদের সেমিফাইনাল আছে, এই জন্য কোনো প্লেয়ারকে আমরা যেতে দিইনি, এই জন্য খাওয়ার ব্যবস্থা হচ্ছে। আর এই যে খাওয়া দাওয়া চলছে সবার। তো বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে দেখাতে পেলাম না, কেননা আমিও খেলছিলাম, এই জন্য আমি তোমাদেরকে কোনো খেলার ছোটো হোক বড় হোক ক্লিপ দেখাতে পারলাম না। তো অবশেষে আমরা চ্যাম্পিয়ন হলাম। তো একটা আলাদাই মজা যে সামনেই আমাদের গ্রামের আমরা চ্যাম্পিয়ন হলাম। তো বর্তমানে আমি স্টেজে আছি আর আমাকে তো ট্রফি তুলে দিয়ে
আরিফ বেগ। ধন্যবাদ, খুব সুন্দর হলো। এরপরে আজকের এই খেলার সমাপ্তি হলো। আমরা ইরশাদকে বলবো, এই খেলা, ক্ষুদ্র খেলা, এই ক্ষুদ্র খেলাটিকে যে আমরা পরিচালনা করলাম বা কাল থেকে চলছে, কালকে তোমরা খেলেছো, আজকেও খেলেছো, তো এই খেলার পরিবেশ কিরকম হলো বা এর পরের বছর যে আমরা যদি আগে বাড়ি খেলবে, খেলতে ইচ্ছুক হবে বা টিম দেবে, সেরকম পরিকল্পনা নিয়ে একটু কিছু দু একটা কথা বলার জন্য অনুরোধ করবো।
সর্বপ্রথম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যত দর্শক আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর খেলা অত্যন্ত সুন্দর হয়েছে, আর খেলার যে পরিবেশ অত্যন্ত সুন্দর। আর যেটা বলেছে ক্ষুদ্র बूंद बूंद से समंदर बनता है, এটা আমাদের আজ 2025-এর ফার্স্ট এখানে ম্যাচ হচ্ছে। তো এরপরে বিগত বছর আরো বড় হবে, बूंद बूंद से समंदर ही बनता है, अगर बड़ा होता है।
তোমরা তো অনেক মাঠে খেলেছো, অনেক চ্যাম্পিয়ন হয়েছো আমরা শুনেছি। তা আজকে এই যে চ্যাম্পিয়ন এত কম রান, এই রানে যদি বেশি গতিবেগ থাকতো তাহলে তোমরা চ্যাম্পিয়ন হতে পারতে কিনা?
দেখুন, খেলা অনিশ্চিত খেলা, বিশেষ করে ক্রিকেট। আর যেখানে আমাদের হয়তো আজকে ভালো পারফরমেন্স দেখেছেন, দুজন বোলার ওর ব্যাটিং ভালো করেছেন, আর তো ভালো খেলা হচ্ছে। যদি এইটা বিপরীত আমাদের উপরে হতো তো আমাদের খেলা ভালো হতো না। এই জন্য কোনো মহান ব্যক্তি বলেছেন, कुछ किए बिना जय जयकार नहीं होती, कोशिश करने वालों की हार नहीं होती। তো খেলা অনিশ্চিত খেলা যা হয়েছে আর খুবই সুন্দর। আর আম্পায়ার মহাশয় দুজনকে বলবো, অত্যন্ত ভালো আম্পায়ারিং করেছেন। আম্পায়ার মহাশয় অত্যন্ত ভালো আম্পায়ার করেছেন। খেলাটা সুন্দর হচ্ছে, চাই যেন বিগত বছরও আমরা আসতে পারি।
ধন্যবাদ ইরশাদকে। আজকের মতো।